নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো লাল জামের মিষ্টি। আপনারা কিন্তু কম বেশি সবাই কালো জাম খেয়ে থাকেন, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাল জামের মিষ্টি রেসিপি। এই মিষ্টিটা এত লোভনীয় এবং সুস্বাদু আর মজাদার হয় যে আপনারা একবার খেলে এর প্রেমে পড়ে যাবেন। এই মিষ্টিটা দেখতে না যতটা সুন্দর, তার থেকে ভিতরটা আরও বেশি সফট এবং মোলাম আর রসালো, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর এটা খেতে অসম্ভব মজাদার একটি রেসিপি। আর এই মিষ্টিটা ঘরে বসে আপনারা কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন, এটা এতটাই সহজ। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের লালজাম মিষ্টির রেসিপি। প্রথমে এখানে আমি 1.5 কাপের মতো গুঁড়ো দুধ নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি, 3 চামচ সুজি নিয়েছি আর হাফ চামচ কিন্তু আমি এখানে বেকিং পাউডার নিয়েছি। বেকিং পাউডারের পরিমাণটা কিন্তু ঠিক করেই দিতে হবে, কম হলে কিন্তু শক্ত গুডলি বেঁধে যাবে ভিতরে, আর বেশি হলে কিন্তু মিষ্টিটা একেবারে ছড়িয়ে ভেঙে যাবে। আর 2 চামচের মতো ঘি দিয়েছি, দিয়ে আমি এই মিশ্রণটা ভালো মতো মেখে নেব। মাখতে মাখতে যখন দেখবেন হাতের ভিতরে এরকম দলা বেঁধে যাচ্ছে, তখন বুঝবেন আপনার মিশ্রণটা খুব ভালো মতো মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি অল্প অল্প দুধ দিয়ে এই ডোটা করে নেব। একবারে দুধটা ঢেলে দিয়ে কিন্তু মাখতে যাবেন না, তাহলে কিন্তু একেবারেই ঝোলঝোল হয়ে যাবে। অল্প অল্প করে দুধ দিয়ে মাখবেন, যতটুকু আপনার দুধ দেওয়া প্রয়োজন ঠিক ততটুকুই দিবেন। তো দেখেন আমার মাখা হয়ে গেছে। আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে হাতে একটু ঘি বা তেল লাগিয়ে মিষ্টির শেপগুলো দিয়ে নেবেন। মিষ্টির শেপগুলো আপনাদের পছন্দ মতন দিতে পারেন, আপনি গোল করেও রাখতে পারেন, লম্বা করেও রাখতে পারেন। তো এখানে আমি কিছুটা মিষ্টি কিন্তু এমনিভাবে করে নিয়েছি। তারপরে এখানে অল্প একটু ফুড কালার অ্যাড করে দিলাম, আপনারা অপশনাল এটা নাও দিতে পারেন। আমার পছন্দ মতন আমি এখানে অল্প একটু ফুড কালার অ্যাড করে দিয়েছি। তারপরে প্যানের পরে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু মেলা গরম করা যাবে না। মিষ্টিগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একেবারে লো করে রাখতে হবে। আমার কিন্তু মিষ্টিগুলো ভাজতে 10 থেকে 12 মিনিট মতো টাইম লেগেছিল। মিষ্টিগুলো কিন্তু তেলে দিয়ে মেলা নাড়াচাড়া করা যাবে না, ওর মতন যখন ও ফুলে উঠবে তখন একটা খুন্তির সাহায্যে চারিপাশ উল্টে পাল্টে দেবেন, বা দুই পাশের একটু হাতলটা ধরে একটু ঝাঁকিয়ে দিলে হয়ে যাবে। তো দেখেন মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে উঠেছে। আপনারা ভাজার সময় অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমার এখানে তেলটা একটু কম হয়ে গেছে বলে মিষ্টিগুলো হালকা একটু চুপসে চুপসে গেছে। তো আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন মিষ্টিগুলো একেবারে ফলে টুইটুম্বর হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসেছে। এ পর্যায়ে মিষ্টিগুলো আমি এক এক করে উল্টে পাল্টে দেব। মিষ্টিগুলো কিন্তু বারবার করে উল্টে পাল্টে দিতে হবে, না হলে এক পাশে কিন্তু পুড়ে যাবে আর এক পাশে কাঁচা থাকবে। তো আমি সবগুলো মিষ্টি এক এক করে আমি উল্টে পাল্টে দিয়েছি। মিষ্টিগুলো কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত লো আঁচে করেই ভাজতে হবে, এখানে মিডিয়াম বা হাই করে কিন্তু ভাজা যাবে না।
তাহলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরটা একেবারেই কাঁচা থাকবে। তো দেখেন মিষ্টিগুলোর কালার কিন্তু হালকা হালকা করে চেঞ্জ হতে শুরু করেছে। আপনারা যারা বাড়িতে একাধিকবার মিষ্টি তৈরি করতে গিয়ে ফেল হয়ে গেছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো এখানে প্রতিটা টিপস ফলো করবেন, তাহলে আমার মতো সুন্দর এবং পারফেক্ট মিষ্টি আপনারাও কিন্তু তৈরি করতে পারবেন। তো দেখেন লাল জাম মিষ্টি তৈরি করার জন্য আমার মিষ্টিগুলো কিন্তু একেবারেই লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু কালো মিষ্টি করব না, সেই জন্য মিষ্টিগুলো আর ভাজবো না, এই লাল লাল অবস্থায় তুলে নেব। তারপরে এখানে প্যানের পরে আমি আবারও কড়াই বসিয়ে দিয়ে এখানে 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম আর 1.5 কাপের মতো জল দিয়ে দিলাম। এখানে আমার চিনির রসটা কিন্তু একটু কম হয়ে গেছে, মিষ্টিগুলো একটু বেশি ছিল বলে। আপনাদের যদি এখানে মিষ্টির পরিমাণটা একটু বেশি থাকে তাহলে 1.5 কাপ চিনি আর 3 কাপ জল দিবেন, তাহলে মিষ্টিগুলো কিন্তু একটু পারফেক্ট হবে। আর চিনির রসটা যখন একটু ফুটে উঠবে তখন মিষ্টিগুলো দিতে হবে। আর মিষ্টিগুলো দেওয়ার আগে কিন্তু মিষ্টিটা ধরলে বুঝতে পারবেন, যখন একটু কুসুম গরম থাকবে তখনই মিষ্টিগুলো দিতে হবে। মেলা গরম অবস্থায় কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না, তাহলে ভিতরে কিন্তু শক্ত হয়ে পড়বে। মিষ্টিগুলো দেওয়ার পরে যখন একটু বলক চলে আসবে সাথে সাথে আমি ঢেকে দিয়ে 2 ঘন্টা পরে দেখেন বের করলাম। তো একদম পারফেক্ট মিষ্টি কিন্তু আমার অলরেডি রেডি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো কিন্তু একদম রসে টইটুম্বুর হয়ে আছে। তো আমি একটা মিষ্টি চাপ দিয়ে দেখাচ্ছি, তো দেখেন কত সুন্দর ভিতর থেকে রস পড়ছে, আর মিষ্টিটা ভাঙলেই বুঝতে পারছেন কত সুন্দর ভিতরে সফট হয়েছে। মিষ্টিটা কিন্তু একেবারে দোকানের মতো পারফেক্টই হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে বাড়িতে আপনারা একবার হলেও কিন্তু তৈরি করে দেখবেন। ভিডিওটা যদি খুবই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।